পুরাপ্পুর শহরের শেষ প্রান্তে দাঁড়িয়ে থাকা পরিত্যক্ত ভবনটিকে স্থানীয় লোকেরা ছায়ার বাড়ি বলে ডাকত। দিনের আলোতেও যেন সেখানে অন্ধকার গাঢ় হয়ে থাকত। রাত নেমে এলেই ভবনের ভাঙা জানালাগুলো দিয়ে কাঁটা চেরা হাওয়া শোঁ শোঁ শব্দে ঢুকে পুরো জায়গাটা আরও ভুতুরে করে তুলত। সেই রাতটাও ছিল তেমনই, কনকনে ঠান্ডা, হাড়ে ঢুকে যাওয়া নিস্তব্ধতা আর বাতাসে এক ধরনের অজানা অশুভ গন্ধ। ভবনের করিডরে পায়ের শব্দ উঠলেই মনে হতো যেন কারো ফাঁপা হাঁসফাঁস, আবার পরক্ষণেই সব গিলে খেত ঘন অন্ধকার। এই ভবনের দ্বিতীয় তলার এক ভাঙা ঘরের মেঝেতে আজ পড়েছিলেন সাবিতা দেবী। শরীরটাকে দেখে মনে হচ্ছিল একটা ঝড় যেন তাকে ছুঁড়ে ফেলে রেখে গেছে এখানে। ছেঁড়া শাল কাঁধ থেকে সরে মাটিতে পড়ে আছে, আর বরফের মতো ঠান্ডা বাতাস তার শীর্ণ শরীর কাঁপিয়ে তুলছে বারবার। তার নিঃশ্বাসের শব্দ খুব মৃদু, কখনো শোনা যায়, কখনো হারিয়ে যায়। চোখ দুটো আধ খোলা, কিন্তু জীবনের আলো অনেক আগেই যেন নিভে গেছে ভিতরে। ঠোঁট ফেটে রক্তের দাগ, কপালে ক্ষত আর মুখে ক্লান্তি, ভয়, অসহায়তার অদ্ভুত এক মিশ্র ছাপ। এক সময়ের হাসি খুশি সংসারী এই নারীকে দেখে এখন কেউ চিনতেও পারবে না। তিনি কাঁপা কণ্ঠে ফিসফিস করলেন, আমি কি অপরাধ করেছি? শব্দগুলো বাতাসে মিলিয়ে গেলেও শোনা যাচ্ছে যেন তার বুকের গভীরতম আর্তনাদ। অন্ধকার ঘরটিতে তার নিঃসঙ্গতা আরও ঘন হয়ে উঠল। কোথাও দূরে একটা কুকুরের হাহাকার আরও ভয়াবহ করে তুলল পরিবেশটাকে। কিন্তু সবচেয়ে বড় প্রশ্নটি লুকিয়ে আছে এই নিস্তব্ধতার মাঝেই। কিভাবে এত শোচনীয় অবস্থায় এলেন সাবিতা দেবী? কেন তাকে মৃত্যুসম ঠান্ডায় একা পড়ে থাকতে হল? পাঠকের হৃদয় ঠিক এভাবেই কেঁপে ওঠে, এমন ভয়াবহ পরিস্থিতিতে একজন মা এলো কিভাবে? গল্পের রহস্য এখান থেকেই শুরু। সাবিতা দেবীর জীবন এক সময় ছিল অন্যরকম, একটি ছোট শান্তিপূর্ণ সংসার। ভোরের কুয়াশা, শিশুর হেসে খেলা, বাঙালি পরিবারের সেই সাধারণ আনন্দ সব মিলিয়ে তার দিনগুলো সুখে ভরা ছিল। রোহান, তার ছেলে, সবসময় মায়ের দিকে এমন চোখে তাকাত যেন তার জন্য পৃথিবীর সব আনন্দই ছোট হয়ে যায়। রোহানের বিয়ের দিনটি ছিল বিশেষ। মীরা, যিনি পরবর্তী বছর ধরে তার সঙ্গে থাকবেন বলে তারা সবাই ভাবেছিল, দেখতে যেমন সুন্দর তেমন আচরণে ভদ্র আর স্নিগ্ধ। সেই দিনের আবহাওয়া, ফুলের সুগন্ধ, বরকন্যার আনন্দ মিশ্রিত হাসি আর আবেগে ভরা চোখ সবই সাবিতার হৃদয় উজ্জ্বল করে তুলেছিল। মনে হয়েছিল, এবার বুড়াপেও আমার পাশে থাকবে কেউ, যে আমাকে বোঝে, ভালোবাসে। কিছু মাস পর সংসারের আর্থিক দায়িত্ব বেশি হওয়ায় রোহান একটি বড় সিদ্ধান্ত নিল। এক সন্ধ্যায় মা বাবার পাশে বসে সে বলল, মা, আমাদের জন্য আমি বিদেশে যেতে চাই। দূরে থেকেও হলেও আপনাদের আর আমাদের পরিবারের জন্য ভালো ভবিষ্যৎ গড়ব।
সাবিতার মনে চুম্বকের মতো ভয়ের ঢেউ। তবে রোহান তাকে চুপি চুপি বোঝাল, ভয় পাওয়ার কিছু নেই মা, আমি সব ঠিক করব। বিদেশ যাওয়ার দিনটি ছিল আবেগে ভরা। এয়ারপোর্টে রোহান তার স্ত্রী মীরার হাত সাবিতার হাতে দিল। মাজি, সব ঠিক আছে তো? সাবিতা বললেন শঙ্কায়। হ্যাঁ মা, আমি আছি আর আপনার যত্ন নেব, ভয় পাবেন না। মীরার শান্তি এবং প্রতিশ্রুতি সাবিতার মনে আর একবার বিশ্বাসের আলো জ্বালিয়ে দিল। শুরুতে সবকিছু ঠিকঠাক চলছিল। রোহান নিয়মিত টাকা পাঠাচ্ছিল, ভাড়া, খরচ আর মায়ের ওষুধের জন্য। সাবিতা ভাবতেন, সব ঠিক আছে, আমার ছেলে আছেন, বউ আছে, আমাদের জীবন শান্তিপূর্ণ। কিন্তু সুখের এই বিন্দুতে মর্মান্তিকতার বীজ বপন হয়ে গিয়েছিল। দূরে থাকা রোহান এক পরিপূর্ণ জীবন উপহার দিতে চাইলেও কেউ বা কিছু তার পরিকল্পনাকে অন্ধকারে ডেকে আনতে শুরু করেছে, যা সাবিতার জন্য এক অজানা বিপদের দরজা খুলেছিল। শুরুতে সব ঠিকই চলছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে মীরার আসল মুখ সামনে এলো। সে আর্জনের পাঠানো টাকা নিজের বিলাসে খরচ করতে লাগল। দামি পোশাক, নতুন জুতো, বন্ধুবৃত্তের সঙ্গে ফাঁকি ভ্রমণ। আর সাবিতার প্রয়োজনীয় ওষুধ কেনা প্রায় বন্ধ হয়ে গেল। রাতের অন্ধকারে মীরা প্রায়ই বাড়ি দেরিতে ফিরত। কখনো খোলা জানালার পাশে দাঁড়িয়ে দীর্ঘ সময় ফোনে কথা বলত। ধোঁয়াশা এবং সন্দেহের আওয়াজ বাড়তে লাগল সাবিতার মনে। এক দুপুরে রোহানের পাঠানো টাকার এক অংশে মীরা এক অচেনা যুবকের সঙ্গে দেখা করতে এলো। যুবকটি ঘরে ঢুকলেই মীরা হাসি খুশি। সাবিতা কাঁপা কণ্ঠে প্রশ্ন করলেন, বৌমা, এই লোক কে? তুমি তো আর্জনের স্ত্রী, আমাদের বাড়ির ইজ্জত কি হল? মীরার চোখে বিদ্রুপের হাসি, কণ্ঠে নিষ্ঠুরতা। ইজ্জত? কোন দুনিয়ায় বাঁচছেন আপনি মাঝি? আর্জন বিদেশে আছে, আর আমি আমার সুখ বেছে নিয়েছি। আর্জনকে বলবেন তার পাঠানো টাকায় আমি আর আমার প্রেমিক মজা করেছি। এই শব্দগুলো সাবিতার হৃদয় চূর্ণ করে দিল। কল্পনাতীত দুঃখ আর বিশ্বাসঘাতকতা একসাথে আঘাত করল। মীরা তখন চুপচাপ তার জিনিসপত্র গুছিয়ে নিয়ে বেরিয়ে গেল, যেন সে এমন কিছুই ঘটেনি। তার পদক্ষেপের প্রতিটি শব্দ সাবিতার কান্নার সঙ্গে মিশে যায়, নিঃস্ব, অসহায় এবং একা। সাবিতার চোখে কেবল শূন্যতা। সে বুঝতে পারল, যার ওপর সে জীবনের সব আশা রেখেছিল, সেই সন্তান তার নিজের স্বার্থের জন্য তাকে ফেলে গেছে। রাতের অন্ধকার, শীতের কাঁপুনি এবং একাকী জীবনের সব কিছু একসাথে ঘিরে ধরল সাবিতাকে। মীরার নিষ্ঠুরতাই এই গল্পের প্রথম বড় মোড়, যেখানে সুখ থেকে বিপদের পথে পদচারণা শুরু হল। কিছুদিনের মধ্যেই রোহানের অবজ্ঞাতার ফল ভুগতে লাগল সাবিতা দেবী। বাড়ির মালিক চিৎকার করে বলল, মাসের পর মাস ভাড়া দেওনি, এখনই বেরিয়ে যাও। সাবিতার কাছে আর কোনো উপায় ছিল না। দরজা খুলে তাকে বাইরে ফেলে দেওয়া হল। হাতে কিছু নেই, পাশে কোনো সহায়তা নেই। নিঃস্ব ও অসহায় সে রাস্তায় পা বাড়াল। প্রথমেই তাকে আঘাত করল শীত। কণ্ঠরুদ্ধ ঠান্ডা বাতাস শরীরের ভেতর পর্যন্ত প্রবেশ করছিল।
ক্ষুধা আর অসুস্থতা শরীরকে স্তব্ধ করে দিয়েছে। প্রতিটি পা ফেলায় মনে হচ্ছিল মৃত্যুর ছায়া তার পাশে বসে আছে। রাস্তায় ঘুরে ঘুরে, খোলা আকাশের নিচে, অন্ধকার নিস্তব্ধতায় সে খুঁজল কোনো আশ্রয়। মানুষের হট্টগোল তার পাশে কেবল সহানুভূতির অভাবের পরিচয় দিল। কেউ তাকাল না, কেউ সাহায্য করল না। ক্ষুধার জ্বালা, কাঁপুনি আর অসহায়তা একসাথে তাকে দম বন্ধ করে দিতে লাগল। শীতের রাতে প্রতিটি নিঃশ্বাস যেন বরফে রূপান্তরিত হচ্ছে। মানুষের সভ্যতার ভ্রান্ত বীজ তার চারপাশে উড়ে চলল। অবশেষে তার ক্লান্ত পা তাকে সেই পুরনো ভাঙা ভবনের দিকে নিয়ে গেল। ধ্বংসপ্রাপ্ত দেওয়াল, ফাটল এবং ছেঁড়া ছাদ সবই যেন তার নিজের অবস্থা প্রতিফলিত করছিল। এখানে কেউ না থাকলেও সে অন্তত অর্ধেক নিরাপদ বোধ করল। শীতল মাটিতে বসে সে তার মাথা আকাশের দিকে তুলে বলল, হে ভগবান, আমি ক্লান্ত, আমি আর শক্তি রাখি না। আমার দুঃখ, আমার ক্ষুধা, আমার সব কিছু যেন তোমার হাতে। চোখে পানি, কণ্ঠে কম্পন। সে বুঝল জীবন তাকে একাকী ফেলেছে, অথচ জীবনের শেষ আশা এখনও বাকি। এই একাকিত্ব আর পরিত্যাগই গল্পের সবচেয়ে ভয়ঙ্কর মোড়। এবার দর্শক পুরোপুরি বুঝতে পারছে সাবিতা দেবীর জীবনে বিপর্যয় কতটা গভীর। শহরের ভিড়, নর্দমার দুর্গন্ধ আর সকালে শুরু হওয়া দৌড়ঝাঁপ সব মিলিয়ে দিয়া দ্রুত হাঁটছিল। তার পরিবার নিম্নবিত্ত। বাবা ছোট্ট দোকান চালান, মা ঘরে সেলাই করেন। কষ্ট করে তিনি পড়াশোনা করেছেন। নার্স হওয়ার স্বপ্ন পূরণের জন্য প্রতিদিন নিজের সীমা অতিক্রম করেন। আজও নতুন ক্লিনিকে প্রথম দিন, দেরি হতে চলেছে, তাই শর্টকাট পথ বেছে নিলেন পুরনো ভাঙাচোরা ভবনের পাশ দিয়ে।
হঠাৎ এক ক্ষীণ কণ্ঠ শুনে তার পা থেমে গেল। বাঁচাও! শব্দটি এতই কনিষ্ঠ যেন কেউ মৃত্যুর কিনারায় দাঁড়িয়ে চিৎকার করছে। প্রাথমিকভাবে ভয় পেলেও দিয়া জানতেন নার্স হিসেবে তার দায়িত্ব মানুষের জন্য। বুক কেঁপে উঠল, ভয়ের চেয়ে দায়িত্বের অনুভূতি প্রাধান্য পেল। অন্ধকারের ধ্বংসপ্রাপ্ত ভবনের ভেতর দিয়া ধীরে ধীরে পা বাড়ালেন। মাটি বরফের মতো ঠান্ডা, বাতাসে কাঁপুনি, কিন্তু দয়া ও মানবতার আলোর ঝলক তাকে এগিয়ে নিয়ে গেল। সাবিতার দেহ মাটিতে অচেতনভাবে পড়ে আছে। ক্ষুধা, অসুস্থতা, শীতের তীব্রতা তাকে শক্তিহীন করে দিয়েছে। দিয়া নাড়ি পরীক্ষা করলেন, হৃদয় যেন থমকে গেল। মাঝি, শুনতে পাচ্ছেন? তার কণ্ঠে কাঁপুনি, চোখে সহানুভূতি। সাবিতা ধীরে ধীরে ফিসফিস করলেন, মদ, দ। দিয়া জানলেন এই মুহূর্তে দ্রুত হাসপাতালে নেওয়া না হলে বাঁচানো সম্ভব নয়।
এই মুহূর্তে শুধু ভয় নয়, মানুষের প্রতি তার মানবিকতার আলোর প্রথম ঝলক পুরো পরিস্থিতিকে পাল্টে দিতে চলেছে। ধ্বংসপ্রাপ্ত ভবনের ভেতর সাবিতার দেহ যেন মৃতপ্রায়, নাড়ি নেই, শরীর বরফের মতো শীতল। দিয়ার হৃদয় দ্রুত ধাক্কা খায়, কিন্তু ভয় নয়, দায়িত্বের অনুভূতি তাকে এগিয়ে নিয়ে যায়। একাই দিয়া সাবিতাকে তুলে ভরে ক্লিনিকের দিকে দৌড়াতে শুরু করলেন। প্রতিটি পদক্ষেপে তার শরীরের ক্লান্তি, কিন্তু মনের অদম্য শক্তি, একটি জীবন্ত মানুষের জন্য লড়াই একে শক্তিশালী করে তুলছে। ক্লিনিকের দরজা খুলতেই ম্যাট্রন তার দিকে চেয়ে বললেন, কি করছেন দিয়া? এটা অসম্ভব। দিয়ার চোখে অগ্নি, কণ্ঠে স্থিরতা। ম্যাডাম, একজন মা মরছে, আপনি যদি এখন সাহায্য না করেন তিনি বাঁচবেন না। ম্যাট্রনের সংযম কিছুক্ষণের জন্য ভেঙে পড়ল। দ্রুত অ্যাম্বুলেন্স ডাকা হল। দিয়া সাবিতাকে তড়িঘড়ি হাসপাতালে ট্রান্সফার করলেন। হাসপাতালে জরুরি ওয়ার্ডে পৌঁছতেই অক্সিজেন এবং স্যালাইন সংযুক্ত করা হল। নার্স ও ডাক্তাররা ঝুঁকিপূর্ণ পরিস্থিতি মোকাবেলা করতে শুরু করলেন। দিয়া প্রতিটি মুহূর্তে সাবিতার পাশে দাঁড়িয়ে রক্তচাপ, শ্বাস, শারীরিক অবস্থার খেয়াল রাখলেন। সাবিতার ক্ষীণ ফিসফিস, বাবা। দিয়ার চোখে অশ্রু, কিন্তু সেই সঙ্গে সাহস এবং শক্তি। তিনি সাবিতার হাত ধরে বললেন, আমি এখানে আছি মাজি, আপনি একা নন, আপনি বাঁচবেন। তার কণ্ঠে ছিল মায়ের মতো কোমল সুর, যা সাবিতার ভয় ও যন্ত্রণা কিছুটা হলেও কমিয়ে দিচ্ছিল। এই মুহূর্তে দিয়া শুধু একজন নার্স নয়, তিনি মানবিকতার জীবন্ত প্রতীক। সিস্টেম, বিধিবিধান, দেরি সবকিছুই তার মানবিক দায়িত্বের কাছে নগণ্য। একা হাতে নিজের সাহস ও সততার সঙ্গে তিনি লড়াই করছেন মৃত্যুর সঙ্গে, এবং সেই লড়াইয়ে প্রথম আলোর ঝলক এসেছে। সাবিতার চোখ ধীরে ধীরে খুলতে শুরু করল। দিয়ার উপস্থিতি যেন তার জন্য জীবনের আলো, নিঃসঙ্গতার অন্ধকার থেকে উদ্ধার। বিদেশে রোহান প্রতিদিন কঠোর পরিশ্রম করছিলেন। সকালে সূর্য ওঠার আগেই তার অফিসের লাইট জ্বলত, রাত গভীর হওয়া পর্যন্ত সে কাজ করত। প্রতিটি মুহূর্তই ছিল মা ও পরিবারের জন্য উৎসর্গীকৃত। কয়েক বছর পর তার কঠোর পরিশ্রমে প্রমোশন পেল, একটি স্বপ্ন যা তার মায়ের আরাম এবং পরিবারের সুখের জন্য ছিল। আনন্দে তার চোট ঝলমল করছিল, কিন্তু মনে ছিল একটি মাত্র চিন্তা, এবার দেশে ফিরব, মাকে নতুন বাড়ি দেব। উত্তেজনা আর আশা নিয়ে রোহান দেশে ফিরে এল, কিন্তু বাড়ির সামনে পৌঁছেই তার হৃদয় চেঁচিয়ে উঠল। দরজা তালাবদ্ধ, ধুলোয় আচ্ছাদিত, নিঃসঙ্গতার নিদর্শন। রোহান দরজা খোঁজার চেষ্টা করলেন, চিৎকার করলেন, কেউ সাড়া দেয়নি। অবশেষে মালিক সামনে এসে বললেন, আপনি মাসের পর মাস ভাড়া দেননি, আপনার স্ত্রী চলে গেছে আর মাকে আমি বের করে দিয়েছি। রোহানের পৃথিবী এক মুহূর্তে ভেঙে পড়ল। সে হাঁটু গেড়ে বসে চিৎকার করল, কণ্ঠ থেকে বেরোল নিঃশব্দ যন্ত্রণার চিৎকার, মা, তুমি কোথায়?
তার চোখে অশ্রু, হৃদয়ে অপরাধবোধ এবং মনের গভীরে এক অদৃশ্য শূন্যতা। রোহানের চোখের সামনে সব আনন্দ স্মৃতি মিলেমিশে হারিয়ে গেছে। এই মুহূর্তে দর্শক অনুভব করবে রোহানের হতাশা, অপরাধবোধ এবং হৃদয় বিদারক বিভ্রান্তি। পরবর্তী ক্লাইম্যাক্সের জন্য মঞ্চ প্রস্তুত। রোহান শহরের কোণে কোণে খুঁজে বেড়াল। মন্দির, হাসপাতাল, পুরাতন বাড়ি, সব জায়গায় তার চোখ শুধু একটাই খুঁজছিল, মা। অবশেষে একটি ক্লিনিকের খরচের রেকর্ডে সাবিতার নাম দেখল। দ্রুত ধাপে ধাপে ক্লিনিকের দিকে ছুটে গেল। দূরে থেকে দিয়া তাকে দেখে চুপচাপ দাঁড়ালেন। রোহান যখন ক্লিনিকের রিসেপশন সামলাতে গিয়ে অনুরোধ করলেন, আমার মা এখানে ভর্তি ছিলেন? দিয়া কঠিন স্বরে বললেন, হ্যাঁ, আমরা তাকে খুঁজে পেয়েছিলাম, কিন্তু খুব খারাপ অবস্থায় ছিলেন। আপনার মা রাস্তায় মরছিলেন। রোহানের চোখে অশ্রু জমে গেল। তার বুক ভারী, হৃদয় পুড়ে যাচ্ছে। অপরাধ বোধ, দুঃখ এবং অতীতর ভুলগুলো একসঙ্গে ভেঙে পড়ল। সে ধীরে ধীরে সাবিতার রুমের দিকে এগোল। দ্বার খুলতেই দেখা মেলে সাবিতা রক্তচাপ ও অসুস্থতায় শক্ত হয়ে শুয়ে আছেন। রোহানের চোখে পানি চলে আসে। সাবিতার ক্ষীণ চোখ ধীরে ধীরে খুলল। তার চোখে প্রথমে বিস্ময়, তারপর চিন্তিত ভালোবাসা দেখা গেল।
রোহানের কণ্ঠ ভেঙে গেল। সে হঠাৎ মাথা নিচু করে বসে মায়ের হাতে হাত রেখে বলল, মা, আমাকে ক্ষমা করো। আমি তোমার জন্য সব করেছি, কিন্তু এত কষ্ট তোমাকে দিতে চাইনি। সাবিতা দুর্বলভাবে হলেও ছেলের হাত আঁকড়ে ধরলেন। চোখে ভরা ভালোবাসা, দুঃখ এবং মায়ের যত্ন সবকিছুই মিলেমিশে আবেগের এক স্রোত তৈরি করল। দিয়া নিঃশব্দে পাশে দাঁড়িয়ে এই দৃশ্যের সাক্ষী হলেন। তার চোখে গৌরব, মানবতার আনন্দ এবং কাজের তৃপ্তি, যে কাজের জন্য তিনি প্রতিদিন লড়াই করতেন, সবকিছুই স্পষ্ট। এই মুহূর্তে গল্পের সবচেয়ে আবেগময় ক্লাইম্যাক্স পৌঁছে গেল। মা ও ছেলের পুনর্মিলন, দুঃখ ও আশার মিশ্রণ এবং দিয়ার মানবিক ত্যাগ সবকিছু একসাথে মিলেমিশে দর্শককে আবেগের গভীরে পৌঁছে দিচ্ছে। রোহান হাসপাতালের সব বিল পরিশোধ করলেন। সাবিতার চিকিৎসার খরচ থেকে শুরু করে ওয়ার্ডের সব জরুরি খরচ, কোনো কিছু বাদ থাকল না। দিয়া তার কাছে বললেন, টাকা জরুরি নয়, ওনার যত্ন নিন, বাকি সব আমি দেখব। রোহান মৃদু শ্বাস নিলেন। গভীর উপলব্ধি হল, রিয়া যে বিশ্বাসঘাতকতা করেছে তার প্রতিশোধ নেওয়ার দরকার নেই। মা বাঁচলেন, আর এটাই সবচেয়ে বড় শিক্ষা। তিনি নিজেকে বললেন, আমি মাকে হারাতে বসেছিলাম, এটা ছিল সবচেয়ে বড় শাস্তি। দূর অতীতের ভুল, বর্তমানে পাওয়া শিক্ষা এবং মানবিক সহানুভূতি সবকিছু মিলিয়ে রোহান নতুন জীবনের প্রস্তুতি নিতে শুরু করলেন। সাবিবার সুরক্ষার দায়িত্ব তিনি নিজের কাঁধে নিলেন। দিয়া ও রোহানের মধ্যে একটি দৃঢ় মানবিক বন্ধন তৈরি হল। শুধু ডাক্তার ও রোগীর সম্পর্ক নয়, এটি হয়ে উঠল বিশ্বাস, দায়িত্ব এবং মানবতার বন্ধন। শেষবারের মতো রোহান মায়ের দিকে তাকালেন। সাবিতার চোখে শান্তি, সন্তুষ্টি এবং ভালোবাসা সবকিছুই প্রতিফলিত হল।
তিনি বুঝলেন, টাকা, পদ বা প্রতিশোধ নয়, আসল শক্তি হল মানবিকতা, দায়িত্ব এবং ভালোবাসা। গল্প শেষ হল, কিন্তু দিয়া, রোহান ও সাবিতার মধ্যে তৈরি সেই মানবিক শিক্ষা চিরকাল দর্শকের মনে থেকে যাবে। সাবিতা দেবী ধীরে ধীরে সুস্থ হয়ে উঠলেন। হাড়ের মতো শুষ্ক হাতগুলো এবার প্রাণ ফিরে পেল। চোখে জ্বালাপোড়া নয়, শুধু শান্তি আর আনন্দ। রোহান নতুন ফ্ল্যাটে মাকে নিয়ে এলেন, যেখানে সবকিছু সাবিতার আরাম ও নিরাপত্তার জন্য সাজানো। প্রতিটি কক্ষ, প্রতিটি কোণ মায়ের জন্য তৈরি এক নিরাপদ আশ্রয়। দিয়া, যিনি একসময় নিঃসঙ্গ নার্স মাত্র ছিলেন, এখন হয়ে উঠলেন পরিবারের অংশ, সাবিতার জন্য যেন দ্বিতীয় সন্তান। রোহান ও দিয়া একসাথে নিশ্চিত করলেন, কেউ আর কখনো সাবিতার প্রতি উদাসীন বা নিষ্ঠুর হবে না। এই বন্ধন, এই দায়িত্ববোধ মানুষকে মানবতার মূল শিক্ষা শিখিয়েছে। রোহান মায়ের হাত ধরে বললেন, মা, আমি কখনো আপনাকে নিঃসঙ্গ হতে দেব না। সাবিতা কাঁপা হাসি দিয়ে উত্তর দিলেন, রোহান, তুমি শিখেছ, ভালোবাসার দায়িত্ব ছাড়া জীবন শূন্য। দিয়া চুপচাপ দাঁড়িয়ে এই দৃশ্যের সাক্ষী রইলেন। তার চোখে আনন্দ, সন্তুষ্টি এবং মানবিকতা সব কিছুই মিলিত হল। শেষবারের মতো পাঠক মনে রাখবে সেই শক্তিশালী বার্তা: যে সন্তান মাকে ত্যাগ করে, সে পৃথিবীর কোনো সাফল্যে সুখ পায় না, আর যে অপরিচিতের মাকে বাঁচায়, সে ঈশ্বরের সবচেয়ে কাছাকাছি। ভুতুড়ে ভবনের অন্ধকার থেকে শুরু হওয়া এই গল্পটি শেষ হল আলো, আশা এবং মানবতার শক্তিতে পূর্ণ। মানুষের হৃদয় আর দায়িত্ববোধ কখনো হারায় না, তা প্রতিটি পৃষ্ঠায় প্রতিফলিত হল।